বিসমিল্লাহ পড়ে দেন। নবম দশম শ্রেণীর একই প্রশ্নে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ নবম দশম শ্রেণীর নবম শ্রেণীর যে সামনে যে তোমাদের পরীক্ষা জুন মাসের 24 তারিখে এবং সেপ্টেম্বর মাসের প্রথম তারিখে প্রি টেস্ট পরীক্ষা দশম শ্রেণীর। কিন্তু প্রশ্নের সিলেবাসটা ইংরেজি যে প্রশ্ন হবে সেটা সিলেবাসটা আলাদা আলাদা হলেও কাঠামোটা প্রায় একই রকম। দেখো ইংরেজি দেখো 70 মার্কের যে রিডিং টেস্ট, রিডিং টেস্টের ভিতর থেকে একটা প্যাসেজ আছে, প্যাসেজ থেকে তোমাদের 7 মার্কের উত্তর দিতে হবে এখানে টিক মতন। তারপর 5 মার্কের যে তোমাদের প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, 5 10-এ প্রতিটা প্রশ্নের মান 2, 5 দোকানে 10। তারপরে দেখো আবার আরেকটা প্যাসেজ আছে, যে সেই প্যাসেজটা থেকে তোমাদের 5 মার্কের প্রশ্ন, এই যে উপরে প্যাসেজটা পড়বে, পড়ে 5 মার্কের উত্তর দেবে, গ্যাপ পূরণ। তারপরে দেখতে পাচ্ছ আরেকটা প্যাসেজ আছে, প্যাসেজ থেকে এই যে গ্যাপগুলো আছে 1 2 3-এর যে গ্যাপগুলো দেখতে পাচ্ছ, এই গ্যাপগুলো পূরণ হবে। আমরা মূলত এই প্রশ্নগুলো দেখানোর জন্যই তোমাদের ই করছি যে কীভাবে হবে। তোমরা এখনও যারা যেহেতু সামান্যতম চেঞ্জ আছে আগের সিলেবাস থেকে, সেইটা আমরা দেখানোর জন্যই করছি। Write summary of the above passage in your own words, নিজের ভাষায় উপরে সামারি থেকে সারাংশ লিখতে হবে তোমাদের। হ্যাঁ, তারপরে A column B column C column মিল করতে হবে। এখান থেকে 7 নম্বরটায় দেখতে পাচ্ছ যে রিঅ্যারেঞ্জ করতে হবে, 7 নম্বরটা রিঅ্যারেঞ্জ করতে হবে। তারপরে 8 নম্বরটা দেখতে পাচ্ছ কবিতা থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, 5টা প্রশ্ন দিতে হবে, 8টা প্রশ্ন থাকবে, 8টা থেকে 5টা প্রশ্ন দিতে হবে কবিতার অংশ থেকে তোমাদের যে মূল যে বই এনসিটিবির যে বই। আর এখান থেকে দেখো গল্প থেকে তোমার 5টা প্রশ্ন দিতে হবে, 5 দোকানে 10 মার্ক। এখানে দেখো তারপরে 30 মার্কে তোমার রাইটিং টেস্ট, রাইটিং টেস্টের এখান থেকে দেখো একটা গল্প আছে, সেই গল্পটা তোমার কমপ্লিট করতে হবে, কমপ্লিটিং স্টোরি, এটাতে 15 মার্ক পাবে এখান থেকে। তারপরে দেখো ডায়লগে এখানে 15 মার্ক, মোট 100 মার্কের পরীক্ষা। এবার আমরা ইংলিশ সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করি নবম দশম শ্রেণীর জন্য। ইংলিশ সেকেন্ড পার্টে দেখো প্রথমে 60 মার্ক গ্রামার, এখানে গ্রামারে দেখতে পাচ্ছ এখান থেকে গ্রামারে যে বিভিন্ন ইয়ে আছে তোমরা জানো, ইতিমধ্যে তোমাদের সিলেবাস সেভাবে দেওয়া হয়েছে তোমরা জানো। তারপরে গ্রামারের এই যে এখান থেকে মূলত আমি প্রশ্নটা তোমাদের দেখানোর জন্যই এটা আমি আজকের এটাই করেছি, যাতে কী ধরনের প্রশ্ন হয় সেটা তোমরা জানো। এবং তাছাড়া তোমরা গেল তো সবই পাবে। এটা একটা স্বনামধন্য স্কুলের প্রশ্ন, কিছুদিন আগেই যে স্কুলে পরীক্ষাটা হয়েছে। দেখো 6 7 নম্বর প্রশ্নটা দেখো প্রিপোজিশন, এখানে প্রিপোজিশন থেকে 5 mark. Complete the text editing suffix তারপরে complete the passage using suitable connectors, যুক্তবর্ণ যুক্ত করতে হবে। তারপরে দেখো 9 নম্বরটা দেখতে পাচ্ছ, need the money as father don't go alone as time is not going well. Suppose a tea stall সম্পর্কে একটা কম্পোজিশন লিখতে হবে। Experience about a tea stall, now write paragraph. Write email লিখতে হবে একটা, রাইট এ কম্পোজিশন, যা 250 ওয়ার্ডসের ভিতরে একটা ইয়োর হবির ওপর একটা তোমার কম্পোজিশন লিখতে হবে। আমরা পরবর্তীতে সমস্ত প্রশ্ন এইভাবে আপলোড করব, তোমরা আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটা।